মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। তো এখন বাজে 10টা আর আমি আমার ব্লগটা এখন দিয়েই শুরু করছি। আর আমি এসেছি কোথায় বলো তো? এসেছি দিদির বাড়িতে। ইস কি আওয়াজ হচ্ছে। তো আজকে স্পেশাল স্পেশাল কিছু রান্না হচ্ছে, তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে তোমার দাদাভাই, হাই করো বন্ধুদেরকে। খেয়ে দিয়ে গানের ক্লাস থেকে কোথায় গেছিলে তুমি?
Piano class.
Piano ক্লাসে গেছিলো, গিয়ে বাড়িতে এসে আলু সিদ্ধ, ডিম সিদ্ধ আর একটা মাছের একটা রেসিপি খেয়ে দিয়ে এখন শুয়েছে। এখন স্নান ফান করার বালাই নেই। আর এদিকে দিদি ভাই দেখো রান্না করতে করতে যে শুয়ে পড়েছে, মানে বিশাল কষ্ট হচ্ছে আর কি। দেখছো, বিশাল কষ্ট হচ্ছে রান্না করতে করতে।
অনেক কষ্ট হচ্ছে আমার, তাই
আর ওখানে মামনি ঘুমাচ্ছে। আর কি কি রান্না হচ্ছে আজকে চলো দেখাবে, চলো বন্ধুদেরকে একটু,
দেখাচ্ছি।
চলো তোমাদের দেখাবো।
আপাতত চচ্চড়ি টাইপের একটা হয়ে গেছে, শাক বসিয়েছি মাছ পাতায়, তার মাংসটা হবে, চাটনি হবে, অনেক কিছু হবে আজকে।
তো চলো তোমরাও দেখতে থাকো। তো দেখো বন্ধুরা কি সুন্দর মানে ওয়েদারটা, আর বাইরে এই যে ঘাস পরিষ্কার করছে, এত বড় বড় ঘাস হয়ে গেছিলো, তো দিদিরা ওই যে পরিষ্কার করাচ্ছে ঘাসগুলোকে। আর আমার এত ভালো লাগছে, গরম নেই কিচ্ছু নেই, কি সুন্দর ওয়েদার। এই কাকুটা কাজ করছিল।
আমাদের এই যে চিকেন,
পাতলা ঝোল রেডি, ঠিক আছে। আর এখানে চাটনি হবে। আর এই যে চিকেনটা আজকে এই যে করেছে, আমরা খেয়ে রিভিউ দেবো যে কেমন হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, লবণে পোড়া কে করেছে?
চিকেনটা করেছে এই করেছে, আমি করিনি
লবণে পোড়া,
এই যে করেছে লবণ পোড়া, লবণ পোড়া, লবণ পোড়া।
না, আমি করিনি, এই আজকে চিকেন এই করেছে।
দাঁড়া, আমাকে একটা কথা বলতে দে।
লবণে পোড়া, লবণে পোড়া কে?
আচ্ছা ঠিক আছে বলো।
আচ্ছা ফ্রেন্ড, বলুন যে ম্যারিনেশন যখন আমি করেছি, ম্যারিনেশনের মধ্যে তো হলুদ দিয়েছি, লঙ্কার গুঁড়ো, তেল দিয়েছি, ও নিজে দেখেছে, ও কি করে ভাবলো যে ওর মধ্যে নুন দেওয়া নেই?
আমি জীবনে কোনোদিনও ম্যারিনেশন নুন দেখিনি, তা আমি কি, আমাকে তো বলা উচিত ছিল
ম্যারিনেশনে নাকি নুন দেয় না।
তুই কি বিদেশের রান্নি?
না, আমাকে তো বলা উচিত ছিল, তা নয় তো কি, আমাকে তো বলা উচিত ছিল যে মিষ্টি ওর মধ্যে নুন দেওয়া আছে, আমিও নুন দিয়ে দিয়েছি, যেমন পরিমাণ মতো নুন দিতে হয় তেমন দিয়ে দিয়েছি, আর একদম নুনে পোড়া হয়ে গেছে চিকেন ঝোলটা।
ঠিক হয়েছে।
আমি লাস্টে টক দই আর চিনি গুলিয়ে দিয়েছি। আর এখানে দেখো কী কী রান্না হয়েছে তোমাদেরকে একটু দেখাই। এই দেখো, এটা হচ্ছে মাছ পাতায়, ভোলা মাছ পাতায় হয়েছে। আচ্ছা, এটা হচ্ছে ওই ভেটকি মাছের তেল চচ্চড়ি,
তো নুন পোড়াও করে দিয়েছে। ঠিক আছে, তাই।
আর এটা হচ্ছে শাক ভাজা, আর ওখানে ওই যে চিকেন, নুন পোড়া চিকেন, আর হচ্ছে চাটনি, ঠিক আছে।
এই যে নুন পোড়া করেছে, নুন পোড়া তুই করেছিস, তুই করেছিস।
আমার দোষ নয় ফ্রেন্ড, আমার দোষ না, আমার দোষ না, আমার।
আমাদের সন্ধ্যাবেলার কি টিফিন হতে চলেছে? এটা কি হচ্ছে?
চিকেন তান্দুরি।
চিকেন তান্দুরি বানাচ্ছে কে দেখো, আমার ময়না বাবা। তো চলো এটা ম্যারিনেশন করেছে, মধ্যে কি কি দিয়েছো?
এর মধ্যে অনেক কিছুই দিয়েছি, লেবুর রস, জিঞ্জার গার্লিক পেস্ট, তান্দুরি মশলা, লঙ্কা, মানে ম্যারিনেশন নর্মাল যেগুলো দেয়, একটু মেয়োনিজও দিয়েছি, একটু দইও দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কত ঘন্টা রাখতে হবে?
এটা যদি বেস্ট ওভারনাইট যদি রেখে দিই তাহলে তো একদম বেস্ট হবে। যদি এক্ষুনি খেতে চাও তাহলে আধ ঘন্টা মিনিমাম।
তো চলো এটা কত, তুমি কতক্ষণ রাখতে চলেছো? আধ ঘন্টা।
আমি তো একটুখানি এক্ষুনি খাবো, তো এখানে আধ ঘন্টা রেখে দিচ্ছি।
হ্যাঁ, কারণ কি আমরা লোভ সামলাতে পারছি না, তো এই জন্যে আমাদের তাড়াতাড়ি বানানো হবে।
হ্যাঁ।
তো ও কিন্তু খুব সুন্দর রান্না করে আর সব কিছু মানে এত সুন্দর পারফেক্ট করে, কি বলবো। তো এটা কেমন করছে চলো তোমাদেরকেও দেখাবো, ঠিক আছে? চলো।
হ্যাঁ, আমার লঙ্কা করে।